ক্রিকেট খেলার পুরাতন নাম কি? ক্রিকেট, গোলবল, ব্যাট বল, ক্রিকেট। উত্তর হচ্ছে ক্রিকেট। নক আউট শব্দটি কোন খেলার সাথে যুক্ত? ফুটবল, ক্রিকেট, বক্সিং, দাবা। উত্তর হচ্ছে বক্সিং। আইপিএলে সবচেয়ে দ্রুত একশো রান কে করেছিল? Shakib Al Hasan, Virat Kohli, Chris Gayle, Rohit Sharma. উত্তর হচ্ছে ক্রিস গেইল। বিশ্বের প্রথম ফুটবল খেলা কোথায় অনুষ্ঠিত হয়? ইংল্যান্ডে, জার্মানিতে, নেদারল্যান্ড, ফ্রান্স। উত্তর হচ্ছে ইংল্যান্ডে। ফুটবল গোলপোস্টের উচ্চতা কত? ছয় ফুট, নয় ফুট, পাঁচ ফুট, আট ফুট। উত্তর হচ্ছে আট ফুট।